আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে ক্যানভা টিউটোরিয়াল। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখছেন যে পোস্ট ডিজাইনের সবচেয়ে সহজ উপায়, স্বাস্থ্য সংক্রান্ত পোস্ট আমরা কিভাবে করব আর কি ক্যানভা ইউজ করে। ক্যানভা কিন্তু আপনারা জানেন সারা বিশ্বে অত্যাধিক জনপ্রিয় একটি গ্রাফিক ডিজাইনিং সফটওয়্যার, আমি নিজেও ইউজ করি। তো চলুন আমরা আজকে কিভাবে ক্যানভা দিয়ে স্বাস্থ্য বিষয়ক পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পেশালি ফেসবুক অথবা ইনস্টাগ্রামের জন্য তৈরি করতে পারি সেই সংক্রান্ত। তো আমরা এখন মেইন মিশনটি শুরু করি। এর জন্য আমরা প্রথমে ক্যানভা ওপেন করে নেব। আপনারা দেখছেন ক্যানভার হোম পেজ এটা। তো যেটা বিগিনিংয়ে বলা দরকার আমি একটু বলে নেই যে ক্যানভা কিন্তু প্রো ভার্সনটি পেইড ভার্সন। তো আমি কিন্তু পেইড ভার্সনই চালাই, কিন্তু আপনাদের সেটি নাও থাকতে পারে। তো পেইড ভার্সনটি কিন্তু ফেসবুকে বিভিন্ন বিজ্ঞাপনে মাধ্যমে কিন্তু অনেকেই ইয়ারলি সাবস্ক্রিপশন দিচ্ছে। তো সেখান থেকে আপনি 50 টাকা বোধহয় ইয়ারলি নেয়। আমি একটা বিজ্ঞাপন রিসেন্টলি দেখলাম, অথবা কেউ কেউ লাইফ টাইম দিয়ে দেয় স্টুডেন্ট অ্যাকাউন্ট। তো আপনারা সেখান থেকে প্রো ভার্সনটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আনলিমিটেড টেমপ্লেট পাবেন, পাশাপাশি ফন্টসও পাবেন এবং খুব ইজিলি কাস্টমাইজ করতে পারবেন। এটা বিগিনিং একটা ইন্ট্রো আমার অ্যাবাউট ক্যানভা ইউজিং। তো আমরা এখন দেখেন আমি কিন্তু অনেক তৈরি করেছি। তো এটা আমার মেইন কি হোম পেজ। তো আমরা এখন প্রথমেই উপরে অপশন থেকে ফেসবুক পোস্ট ল্যান্ডস্কেপ খুঁজবো আমরা। এখানে কিন্তু অনেক অপশন আছে, দেখেন মোর সি অল এখানে আছে। জাস্ট আমি কিন্তু পিসি থেকে চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে অনেক আছে, আপনারা জাস্ট খুঁজবেন ফেসবুক পোস্ট ল্যান্ডস্কেপ, অথবা আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, কিন্তু আপনাদের কিন্তু পিক্সেলটা মনে রাখতে হবে 940 বাই 788। আর ল্যান্ডস্কেপ ফেসবুক পোস্টের জন্য যে সমস্ত আমরা করে থাকি তার কিন্তু পিক্সেল হয় 940 বাই 788। তো প্রথমে কিন্তু আমি এটি বেশি ব্যবহার করি, যার কারণে প্রথমে কিন্তু বাই ডিফল্ট আছে। আপনারা খুঁজে নেবেন যে ফেসবুক পোস্ট ল্যান্ডস্কেপ, আপনার ক্লিক করলে কিন্তু আপনাদেরকে একটা মেজারমেন্টের একটা ব্ল্যাঙ্ক একটা অপশন পেজ দেখাবে। এটা কিন্তু পেজ, দেখেন আপনার নিচে লেখা আছে অ্যাড পেজ। আরও পেজ যদি অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে একটা নতুন ভার্সন দেখা যাচ্ছে যে এখানে ওয়েবসাইটও অ্যাড করা যাবে, white board, social media, video, presentation সব কিছু কিন্তু অ্যাড করা যাবে। তো এইখানে আমরা জাস্ট এখন কি করব, আমাদের যে মেইন টপিকটা আমরা একটু জেনে নেই। তো আমাদের টপিকটা, আপনারা কিন্তু টপিক সিলেকশন করে রাখবেন, লাইনগুলো সিলেকশন করে রাখবেন। আজকে আমার টপিকটি আছে কিন্তু আজকে আইসক্রিম। দেখেন আইসক্রিমে প্রচুর রয়েছে, প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাট আর কার্বোহাইড্রেট থাকে, যা শরীরে এনার্জি বাড়াতে সাহায্য করে। বেশ কিছু আইসক্রিম রয়েছে ভিটামিন কে, যা শরীরে রক্ত জমাট বাঁধতে দেয় না, ফলে শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক থাকে। এই কথাটা কিন্তু একটা স্বাস্থ্য বিষয়ক টিপসের আজকের মূল অংশ। তো আমরা আইসক্রিমকে আইডেন্টিফাই করব, আইসক্রিমের একটি পিক লাগবে আমাদের। তো ক্যানভা কিন্তু এমন একটি সফটওয়্যার যেখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। জাস্ট আমরা এই যে বাম পাশ থেকে বিভিন্ন অপশন আছে, বিভিন্ন অপশনের ভিতর থেকে আমরা দেখব ফটোস কোথায় আছে। দেখেন এখানে স্ক্রল ডাউন করলে কিন্তু আপনি অনেক অপশন পাবেন। আমাদের এখন মেইন দরকার হচ্ছে আগে ফটোসটা নেওয়া। এই যে ফটোসে আমরা ক্লিক করবো, এখন ওই যে উপরে ফটোস, হ্যাঁ ব্যাস, এখানে আমরা লিখবো আইসক্রিম। আচ্ছা, আইসক্রিম থেকে ইন্টার দিলে আমরা কিন্তু অনেক ধরনের আইসক্রিম দেখাবো। জাস্ট আমরা একটা সিলেক্ট করব যেটা অ্যাট্রাকটিভ টু সি, যেটা দেখতে একটু আকর্ষণীয় মনে হচ্ছে, সেটাকে আমরা কিন্তু নিয়ে নেব। জাস্ট আমরা এখন খুঁজছি, আমরা একটু খুঁজে দেখি। যাই হোক, আমরা যে কোনো একটা অ্যাট্রাকটিভ নিয়ে নেই, জাস্ট এইখান থেকে একটা নিয়ে নেই। এইটা নিয়ে নিই, ইয়েস, এইটা নিয়ে নিই। হ্যাঁ, মোটামুটি ভালো। হ্যাঁ, বাই the way, আপনি যদি মনে করেন যে আমি এর ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করতে চাচ্ছি, মানে এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে না, আমরা দেখতে পাচ্ছি নীল রঙের, আপনি যদি চান সেক্ষেত্রে দেখেন উপরে বিজি রিমুভার আছে, বিজি মানে ব্যাকগ্রাউন্ড রিমুভার। এটা কিন্তু একটি ক্রাউন, একটি পাশে পাশে কিন্তু একটা ক্রাউন আছে, তার মানে এটা কিন্তু পেইড ভার্সনের ইউজাররা ব্যবহার করতে পারবে এটা। তো আমি আগে আপনাদের একটা টিপস দিয়েছি যে ইতিমধ্যে বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু অনেকে দিয়ে থাকে ক্যানভা ইয়ারলি অথবা লাইফ টাইম। আমি লাইফ টাইম নিছি, আমারটা প্রো ভার্সন। আমারটা কীভাবে দেখবেন, দেখেন এইখানে কিন্তু আমাকে আমি কিন্তু স্টুডেন্ট অ্যাকাউন্ট চালাচ্ছি। এখানে দেখেন ইডু ইডু দেখাচ্ছে, ছবিগুলো নিচে নিচে দেখেন, এই যে এখানে বলছে this premium image is included with your Canva for education plan. আমি কিন্তু এডুকেশন প্ল্যানে চালাচ্ছি, স্টুডেন্ট আইটেম। দেখেন এটা প্রিমিয়াম ইমেজ কিন্তু দেখাচ্ছে এরা, দেখেন যেটা নিচেই আপনার হচ্ছে কি ক্যাপ আছে একটা টুপির মতো, সেটা কিন্তু প্রিমিয়াম ইমেজ, দেখেন লেখা আছে this premium image, তার মানে এই সমস্ত প্রিমিয়াম সব কিছু আমি ইউজ করতে পারবো যদি আমার এটি প্রো ভার্সন বা কী হয় পেইড ভার্সন হয়, যেটাই বলেন আপনারা। তো জাস্ট আমি এখন চাচ্ছি যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো, জাস্ট ক্লিক করলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমার রিমুভ হয়ে যাবে। দেখেন একেবারে কিন্তু সুন্দর করে রিমুভ হয়ে গেল। জাস্ট আমরা যদি ক্রপ করতে পারি, সুন্দর করে ক্রপ করে নেব আমরা, আমার অতিরিক্ত অংশটা বাদ দিব, ব্যাস মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, এইটাকে আমরা যদি আরেকটু ইয়ে করে জাস্ট একটু জায়গাটাকে আরেকটু ইয়ে করে দিই, ব্যাস। হ্যাঁ, প্লেসমেন্টটা একটু ব্যাপার আছে, যেহেতু নিচে কিন্তু আমাদের লাইন থাকবে। তো এটি কিন্তু আমাদের মোটামুটি ছবি কিন্তু আনা হয়ে গেল। এখন আমরা শেপ আনবো। তো শেপের জন্য আমরা চলে যাব, কোথায় যাব মনে রাখবেন এলিমেন্টসে যেতে হবে, বাম পাশ থেকে এলিমেন্টসে যেতে হবে, এলিমেন্টস থেকে আমাদের শেপসে যাব। তো শেপসে কিন্তু আমরা বিভিন্ন ধরনের শেপস আছে, কী ধরনের শেপস আমরা চাচ্ছি। তো আজকে আপনাদেরকে সার্কেল দিয়েই শিখাই, সার্কেল দিয়ে সুন্দরভাবে শেপ করানো যায়। তো সার্কেলের ইয়াটা আমরা আস্তে আস্তে বাড়িয়ে দিই, ব্যাস, আর একটু নিচে দিই। হ্যাঁ, তো মোটামুটি হয়ে গেছে। এখন আমরা কিন্তু আপনারা মনে রাখবেন গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে কিন্তু এই কালার চয়েসের ব্যাপার আছে। তো সাধারণত যে সমস্ত ফেসবুক পোস্ট করা হয়, স্পেশালি হেলথ রিলেটেড পোস্ট, সেগুলো কিন্তু ইমেজের সঙ্গে ম্যাচ করে কিন্তু অন্ততপক্ষে কালারগুলো নির্বাচন করা উচিত। সেক্ষেত্রে কী হয়, অ্যাট্রাকটিভ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে আপনার পোস্টটা। তো আমরা এখন এর যে এই যে সার্কেলের যে শেপটার যে কালারটা সেটা আমরা চেঞ্জ করব। এই যে এখানে কালার বাটন দেখাচ্ছে আপনার, ইতিমধ্যে কিন্তু দেখেন একটা কালার বাটন দেখাচ্ছে, এই কালার বাটনে ক্লিক করতে উপরে এডিটের পাশে, তো এখানে যদি ক্লিক করি দেখেন আপনার নিচে দেখবেন ফটো কালার, এখানে কিন্তু আমাকে ফটো কালার ইউজ করতে বলতেছে। তো আমরা যদি ফটো কালার ইউজ করি তাহলে যে কোনো একটা ফটো কালার কিন্তু আমরা নিতে পারি। তো যেহেতু এখানে লেখা থাকবে, লেখার নিচে আপনাদের সৌজন্য কথাবার্তা কিছু থাকবে, সাধারণত প্রথমে আপনি আচ্ছা ডার্ক ইয়াটা নিয়ে নিই। দেখেন কি সুন্দর যে ডার্ক চকলেটের যে ইয়াটা, যেহেতু এটা চকলেট আইসক্রিম দেখতে পাচ্ছি আমরা, ডার্ক যে ইয়াটা কালারটা চলে এসেছে এক অবিকল। তো এক্ষেত্রে আমাদের কী করতে হবে, একটা বর্ডার নিয়ে, সার্কেলে একটা বর্ডার নিয়ে আসা উচিত, থাকলে কিন্তু বর্ডারটাকে অ্যাড করলে কিন্তু আর চমৎকার হবে। তো চলুন আমরা একটা বর্ডার অ্যাড করি। বর্ডার অ্যাড করতে কী করতে হবে, জাস্ট এই যে দেখেন তিনটা লাইন আছে, লাইন বর্ডার সাইড স্টাইল লেখা আছে, বর্ডার স্টাইল, এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে কি করবে, এইখানে বর্ডার, এখানে কিন্তু নান আছে। তো আপনি কেমন ধরনের বর্ডার দিতে যাচ্ছেন, যে ডাইরেক্ট প্লেন না দুটা কাটা, তিনটা কাটা, না অসংখ্য কাটা, মানে বিন্দু বিন্দুর মতো। তো আমি জাস্ট প্লেন যাচ্ছি, প্লেন দিলেই কিন্তু আপনার কিন্তু অটোমেটিক চলে আসলো। এখন বর্ডারের রং পরিবর্তন করবেন কীভাবে, একটা কালো রং চলে এসেছে, আপনি যদি লাল রং দিতে চান তো বর্ডারের রংটা কোথায় পাবেন, এই যে এখানে দেখেন, এই যে এখানে বর্ডার কালার স্পষ্ট, আপনি যদি কারসার ধরেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখাবে বর্ডার কালার। এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে, আমি জাস্ট দিতে চাচ্ছি লাল, হ্যাঁ লাল, লাল অথবা ফটো কালার দেবো নাকি, না ফটো কালার ভালো লাগতেছে না, আচ্ছা ফটো কালার এটা লালটাই ভালো লাগতেছে, যাক আমি লাল দিয়ে দিলাম। এখন লালের এখানে কিন্তু ওয়েট বাড়ানো যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি যদি মনে করেন আমি একটু ওয়েট বেশি করে দেবো, দিতে পারেন। এই যে এটা একটু ইয়ে করতে হবে, ড্র্যাগ করতে হবে, একটু কতটুকু ওয়েটটা বাড়াতে পারবেন আপনি ইচ্ছা মতো। যদি আপনার বাড়ানোর ইচ্ছা থাকে ড্র্যাগ করবেন, আদারওয়াইজ কমানোর ইচ্ছা থাকলে পিছনে ড্র্যাগ করবেন। তো এইভাবে আমরা কিন্তু কী করতে পারি, আপনার ওয়েটটা কিন্তু বাড়াতে পারি। তো মোটামুটি হয়ে গেল আমাদের। এখন আরেকটা কাজ বাকি থাকলো, আরও দুই একটা কাজ আছে, টেক্সট কিন্তু আমাদেরকে লাগবে। তো এখানে টেক্সটে ক্লিক করবেন, বাম পাশে দেখেন বাম পাশে অনেক অপশন আছে, টেক্সটে ক্লিক করলে আপনাকে বিভিন্ন ধরনের টেক্সট কাটাবে, মানে ইয়া দেখাবে আর কি, টেক্সটের স্টাইল দেখাবে আপনাদেরকে, দেখেন বিভিন্ন ধরনের। তো জাস্ট আমরা যে কোনো একটাতে ক্লিক করে টেক্সটটা নিয়ে নেব। তো টেক্সটটা নেওয়ার জন্য টেক্সটের কালারটা কিন্তু এখানে সাদা করতে হবে। তো সেক্ষেত্রে টেক্সটের কালারটা সাদা করবেন, মানে টেক্সটের কালারটা পরিবর্তন করবেন কিভাবে, এই যে উপরে দেখেন টেক্সট কালার আছে, এতে ক্লিক করলেই কিন্তু টেক্সট কালার চলে আসবে। এখান থেকে আপনি সাদা করে দিবেন, ব্যাস। জাস্ট এখানে আমরা পেস্ট করব, জাস্ট আমাদের কথাগুলো কপি করে পেস্ট করে দেব। হ্যাঁ, এখানে আমরা ছোটো বড় করতে পারি, ছোটো বড় আমরা বিভিন্নভাবে করতে পারি। দেখেন এটা আমরা ড্র্যাগ করেও কিন্তু এটা কথা ইয়াগুলা ফন্টটা ছোটো বড় করতে পারি ড্র্যাগ করে। পাশাপাশি হ্যাঁ আমরা একটু ইয়া করতেছি, কারণ নিচে আমাদের সৌজন্যে বা একটা সাইটের, আমার সাইটের নাম রাখবো, আপনার সৌজন্যে রাখতে পারেন। মোটামুটি হয়ে গেছে, কিন্তু আমরা চাচ্ছি এখানে ফন্ট ইয়া করতে। তো বাই the way আমরা কিন্তু অনেক বাংলা ফন্ট পাবো। আপনি যদি বাংলা ফন্ট খুঁজে না পান, সেক্ষেত্রে ফন্ট সিলেক্ট করবেন আগে এখান থেকে। দেখেন এখানে বাই ডিফল্ট আছে ক্যানভা সেন্স, বাই ডিফল্ট থাকে। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ফন্ট চলে আসবে। ফন্টে এখানে সার্চ আইকনে লিখবেন বেঙ্গালি, BENGALI, Bengali font অনেক চলে আসবে। দেখেন, এই দেখেন সব হলো বেঙ্গালি ফন্ট। তো আপনি এক এক করে সিলেক্ট করে দেখবেন কোনটা নেবেন আপনারা। এখানে কিন্তু দেখেন অনেক বেঙ্গালি ফন্ট আছে, জাস্ট যে কোনো একটা নিতে পারেন। এটা যদি নেন তাহলে এইভাবে আসবে, বা সুন্দর সুন্দর ফন্ট আছে আমরা দেখতে পাচ্ছি, একুশে বাংলাও দেখতে পাচ্ছি। হ্যাঁ, তারপরে এইটাতে, তারপরে হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি একটা ভালো ফন্ট নিয়ে আসার জন্যে। এটাও ভালো, এটাও মোটামুটি চলে, তো এটাই দিয়ে দিই আমরা। এটা দিয়ে দিতে পারি। বোল্ড আকারে হলে একটু ভালো হতো আমাদের জন্য। দেখি আমরা বোল্ড আকারে, একটা বোল্ড আকারে পাচ্ছি, হ্যাঁ একটা বোল্ড আকারে পাইছি। দেখেন এই ফোনটার নাম আমরা জানি বালুদা, তো যাকে এই ফোনটা আমরা পেয়ে গেছি, মোটামুটি বোল্ড আছে, ভালো লাগছে। তো ফন্টে যদি আপনি কোনো শ্যাডো দিতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ফন্ট সিলেক্ট করে জাস্ট আপনি ইফেক্টসে যাবেন। ধরছেন যে ফন্টে আপনি একটা ব্ল্যাক ধরনের একটা শ্যাডো চাচ্ছেন, মানে ইনার শ্যাডো যাকে বলা হয়, তো ইফেক্টসে যাবেন। ইফেক্টসে গিয়ে দেখেন আউটলাইন আপনার কিন্তু সেট করতে হবে। দেখেন আমাদের বাম পাশ থেকে আউটলাইন, এই আউটলাইন ক্লিক করলে আউটলাইনের কালারটা আগে চেঞ্জ করবেন আপনারা। যেহেতু আমি ব্ল্যাকের কথা বলেছি, আমি ব্ল্যাক সাধারণত দেই রেগুলার। এই দেখেন ব্ল্যাক করলে কিন্তু স্পষ্ট হলো, আপনি থিকনেসটা একটু বাড়াতে পারেন। ব্ল্যাক সিলেক্ট করার পর আপনি যে উপরে থিকনেস আছে এটা একটু ড্র্যাগ করে একটু বাড়িয়ে দিলেন, বাহ সুন্দর দেখাচ্ছে কিন্তু, এনাফ। তো যাই হোক, এখন একটু দেখতে ভালো লাগছে। এখন আইসক্রিম শব্দটা আমরা এখান থেকে নিব, কপি করে পেস্ট করব। হেডলাইনে কিছু দিতে হবে আমাদের। জাস্ট এই যে আইসক্রিম চলে এসেছে, আমরা জাস্ট এখন অ্যাজ ইউজুয়াল আগের মতো কালারটা ব্ল্যাক করে নেব। ফন্টে গিয়ে টেক্সট কালারে গিয়ে উপরে দেখেন এতে ক্লিক করে কিন্তু টেক্সটের কালার চলে আসবে, সাদা ক্লিক করব। এবং এই যে দুইভাবে এখানে কিন্তু আপনি বাড়াতে পারবেন না, এখানে এইভাবে বাড়াতে হবে ড্র্যাগ করে।
অনেকে হয়তো বা এই জায়গাতে কীভাবে ফন্ট সাইজ বার করবো, কীভাবে মানে ছোটো করবো বড় করবো কীভাবে, তো এখানে ফন্টকে টেনে হিসড়ে বড় করতে পারবেন। আদারওয়াইজ এই যে দেখেন font increase font size plus মাইনাসে কিন্তু ক্লিক করতে হবে, বাড়াতে চাইলে আপনার প্লাস করতে হবে, দেখেন আলটিমেটলি বাড়াতে মানে প্রেস করতে ধরে রাখতে হবে, আলটিমেটলি কিন্তু মানে বৃদ্ধি পাবে ফন্টের সাইজটা। দেখেন এখানে কিন্তু অ্যাজ ইউজুয়াল আমরা কিন্তু চাচ্ছি যে এটা কিন্তু ক্যানভা সেন্স বাই ডিফল্টে ফন্ট নিয়ে নিয়েছে, তো আমরা চাবো যে এটাকে আমরা আমাদের অন্য একটি ফন্টে কনভার্ট করার জন্য। আমাদের বারুদা ছিল, বারুদা আমরা এবার নেব না, ওটা বাদ দিয়ে আমরা চাচ্ছি যে আইসক্রিমটা ভালো, আইসক্রিম এটাই চলে, আচ্ছা হোক এটা নিয়ে নেই। এখানে ক্রিমে আছে, আমরা একটু শুদ্ধ করে লিখি, ব্যাস আইসক্রিম। তো যেহেতু এটা হেডলাইন সেহেতু আমরা চাচ্ছি একটু বড় করতে, তো এটা আছে 29 আর এটা আছে 23, তো এটাকে যদি আমরা 32-এর মতো করতে পারি, 30 32-এ দিলাম, আচ্ছা 32 দিয়ে যদি এটাকে আমরা আবার শ্যাডো, ইনার শ্যাডো ব্ল্যাক দিয়ে দেই তাহলে ভালো লাগবে। যে ইফেক্টসে যাবেন, উপর থেকে ইফেক্টসে গিয়ে দেখবেন এখানে আউটলাইন কোথায় আছে, আউটলাইনে ক্লিক করে জাস্ট আপনি আগে কালারটা চেঞ্জ করে নেবেন। আউটলাইনের কালার বাই ডিফল্ট কিন্তু গ্রে ধরনের কালার থাকে বাই ডিফল্ট, তো আমারটা বাই ডিফল্ট গ্রে থাকতেছে, আপনারা জাস্ট ব্ল্যাক করে নেবেন, ব্যাস। তারপর থিকনেসটা একটু বাড়িয়ে দেবেন, ব্যাস খুব সুন্দর হলো। আপনি যদি আন্ডারলাইন করতে চান সেক্ষেত্রে এখানে আন্ডারলাইন দিতে পারেন, দেখতে আরও ভালো লাগবে, খুব সুন্দর লাগলো। তো মোটামুটি কিন্তু আমাদের কি সুন্দর তৈরি হচ্ছে। তো আমরা এখন নিচে আরেকটি শেপ নিয়ে আসবো, তো শেপ কিন্তু এলিমেন্টসে যেতে হবে, জাস্ট এবার আমার এবার কি স্কোয়ার শেপ নিয়ে আসবো, আমরা স্কোয়ার শেপ নিয়ে আসবো, জাস্ট আমরা আগে ড্র্যাগ করে দিই, কালারটা আমরা পরে চেঞ্জ করব। হ্যাঁ, এটাকে এখানে নিচে আমরা কি লিখব মনে রাখবেন, নিচে আমাদেরকে লিখতে হবে আমি একটু ডিজাইনটা, হ্যাঁ ব্যাস, নিচে আমাদের কিছু একটা লিখতে হবে, আমি একটু ড্র্যাগ করে এর চারিদিকটা ভালো করে নিচ্ছি, সমান করে নিচ্ছি, ব্যাস। তো এইখানে আমরা লিখব সৌজন্যে, বা আপনি কোনো কিছু কোম্পানির নাম বা আপনার সাইটের নাম বা আপনার আইডি, যে কোনো আইডি কিছু দিতে যাচ্ছেন বা আপনার নিজের নাম দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে নিচে কিন্তু আমরা এখানে একটা শেপ নিলাম। এই শেপের রঙটা কিন্তু আমরা জাস্ট আইসক্রিমের কালারের সাথে ম্যাচিং করে এখন দিব। জাস্ট আমরা এই শেপটাকে সিলেক্ট করে আমরা চলে যাব কালারে। উপরে দেখেন সার্কেল রাউন্ডে আমাদের কালার আছে এবং এই একই কালারটা দেখাচ্ছে, কিন্তু যখন কীভাবে বুঝবেন একই কালার যখন যেখানে শো করবে সেটা হচ্ছে এই শেপের কালার। তো আমরা যদি ক্লিক করি সেক্ষেত্রে চলে আসবে আমাদের ফটোস কালারে যদি চাই সেক্ষেত্রে আমাদের একটা কালার বাকি আছে, সেটা হচ্ছে এই কালারটা। হ্যাঁ, এটা কিন্তু আইসক্রিমের রঙের সাথে খুব ম্যাচিং করছে, তো এটা আইসক্রিমের রং। তো এইখানে কিন্তু আমরা জাস্ট রংটা চেঞ্জ করে নিলাম। এখন আমরা টেক্সট নিয়ে আসবো, জাস্ট টেক্সটে ক্লিক করবো, টেক্সট ক্লিক সবচেয়ে ছোটো সবার নিচে এইখানে ক্লিক করব, ছোটো টেক্সটটা নিব আমরা, এখানে ড্র্যাগ করে নিয়ে আসবো নিচে, প্লাস মাইনাসে ক্লিক করে আমরা টেক্সটের যে সাইজটা ছোটো বড় করে নিব আমরা, বেজায় যেন ছোটো না হয় একটু বড় লাগবে, আমি 20 করে দিলাম আমি জাস্ট, হ্যাঁ যেহেতু আমার শেপটা একটু বড় আছে, জাস্ট এখানে ক্লিক করবো, আমার সাইটের নাম, আমার ব্যক্তিগত সাইট আছে, সে সাইটে ক্লিক করব, ব্যাস আমি সাইটের নাম দিলাম। এটাকে আমি এখন ফন্টটাকে চেঞ্জ করে একটু ইয়া ফন্ট দিতে পারি। আমরা এখন মেইন ফন্টে যাব, মানে ইংলিশ ফন্টে, বোল্ড যে কোনো একটা ফন্ট দিয়ে দেবো আমরা, বোল্ড টাইপের একটা ফন্ট দিয়ে দেবো। হ্যাঁ চলবে এটা। তো আমি এটাকে এখন ইফেক্টস দিতে পারি, একটু আমরা যদি বড় করে দেই ভালোই লাগবে। হ্যাঁ ঠিক আছে। এখানে যদি আমরা ইফেক্টসে গিয়ে শ্যাডো, আউটলাইন শ্যাডো দিয়ে দিই, সেক্ষেত্রে সব কিছু শ্যাডোর মতোই হলো, মানে সব কিছু, মানে শ্যাডোটা আমরা সব কিছুতে অ্যাপ্লাই করলাম। এখন আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। তো এখন আমরা জাস্ট আমি কিন্তু দিয়ে থাকি পোস্ট নাম্বার, দেখেন আমি পোস্ট নাম্বার এখানে উপরে দিয়ে থাকি, আমারটা সম্ভবত আজকে 38 পোস্ট হবে, আমি 38 পোস্ট দিয়ে রাখলাম। জাস্ট আমরা এখন টেক্সট নেব, আবার টেক্সট নিয়ে জাস্ট এই ডান কর্নারে পোস্টের নাম্বারটা আমি সাধারণত দিয়ে থাকি, সেটা এখন দিব। আমি জাস্ট কালো করে নিচ্ছি ফন্টটা, এখানে লিখবো এখন 8টি বাংলাতে লিখবো এবং ইংরেজিতে বোধহয় আছে, আমরা বাংলা দিয়ে দেবো 38। দেখেন এই 38টাকে আমরা এখন বাংলা ফন্টে নিয়ে আসবো। ফন্টে ক্লিক করে আমরা জাস্ট বালুদাই দিতে পারি, হ্যাঁ ব্যাস বালুদাই দিলাম, যেটা আমরা ইউজ করছি আমাদের টেক্সটে। তাহলে 38 হয়ে গেছে। তো মোটামুটি একটা সিম্পল ডিজাইন, আমরা এটা লাগে গেছে, আমরা একটু আইসক্রিমটাকে উপরে উঠাই, ব্যাস এনাফ। হ্যাঁ সুন্দর, মোটামুটি কিন্তু একটা অ্যাট্রাকটিভ একটা স্বাস্থ্য বিষয়ক পোস্ট কিন্তু হয়ে গেছে। তো আশা করি ক্যানভা দিয়ে সুন্দর একটা পোস্ট আপনারা ইজিলি, আপনার প্রথমে হয়তো বা একটু সময় লাগবে, কিন্তু আপনি অভ্যস্ত হলে উইথিন 10 to 5, 5 থেকে 10 মিনিটে কিন্তু আপনি একটা ভালো পোস্ট তৈরি করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। আপনার ভালো, ও বাই the way, এখন আপনারা ইয়া করবেন কিভাবে, তো জাস্ট মানে ডাউনলোড, সেটা উপরে শেয়ার বাটনে ক্লিক করবেন, শেয়ার বাটনে গিয়ে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে গিয়ে নিচে আবার ডাউনলোডে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার এখানে যে ড্রপ ডাউন লিস্টে কিন্তু আপনার ইয়ে আছে, পিএনজি করতে পারেন, জেপিজি করতে পারেন। তো আমি জেপিজি করব, পিএনজি করা যায়, জেপিজিও করা যায়, এটা বাই ডিফল্ট বা এমনিতে জেপিজি সেট করা আছে। PNG best for complex image illustration, এটা কমপ্লেক্স ইমেজের জন্য পিএনজি হচ্ছে বেস্ট, আর এমনি শেয়ারিং ইমেজের জন্য জেপিজি ভালো। তো এটা ডাউনলোড করলে আমাদের এখানে ডাউনলোড হয়ে যাবে। তো যাক, আমরা এখন হাই রেজলিউশনে যদি ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে আমরা আবার যাব, গিয়ে দেখেন এই যে কোয়ালিটি বলতেছে, কোয়ালিটি যদি আমরা একটু 100% করি তাহলে ইমেজ কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে। তো 100% দিয়ে দিচ্ছি আমি। তো তারপর ডাউনলোড দিয়ে তারপর আমরা এখন পুরা পিকচারটা ডাউনলোড করতে পারবো। ব্যাস, আমি সেভ করবো, সেভ করে এখন ডেস্টিনেশন ফোল্ডারে গিয়ে আপনাদেরকে দেখাই কেমন আসলো। দেখি আগে। ওয়াও, সুন্দর, অ্যামেজিং, খুব সুন্দর হয়েছে। জাস্ট এইভাবে কিন্তু আমরা সুন্দর একটা স্বাস্থ্য বিষয়ক পোস্ট আমরা ফেসবুকে করতে পারি জাস্ট ইজিলি। আমরা কিন্তু ক্যানভা অ্যাপ দিয়েও করতে পারি। জাস্ট আমি সাইট দিয়ে দেখালাম, ওয়েবসাইট দিয়ে ওদের। তো একটাই রিকোয়েস্ট থাকবে আপনাদের, আপনারা যদি বেটার পারফরমেন্স চান সেক্ষেত্রে ক্যানভা প্রোটা ইউজ করবেন, পেইড ভার্সনটা ইউজ করবেন। পেইড ভার্সন কিন্তু এখন ইয়ারলি 50 টাকা করে অনেকে মানে সাবস্ক্রিপশন দিচ্ছে, ইনক্লুডিং আপনার লাইফ টাইমও নিতে পারেন কারো কাছ থেকে যদি কেউ দিয়ে থাকে। তো আজ এ পর্যন্তই। আমি কিন্তু এডুকেশন প্ল্যান ব্যবহার করি, আপনারা এডুকেশন প্ল্যান ব্যবহার করতে পারেন। তো আজ এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।